ছয়টি জায়গায় কখনো হাসবেন না, এটা আমার নবী আমাদেরকে নিষেধ করে দিয়েছেন। মনে রাখতে হবে, এই দুনিয়াতে হাসি তামাশা করার অনেক জায়গা রয়েছে। আজকে একটু হাসার জন্যে কত রকমের কমেডি আমরা দেখি, নাটক সিনেমা দেখি, কত রকমের গল্প, মিথ্যা হাসার জন্যে মিথ্যা কথা বলি। কিন্তু মনে রাখতে হবে, দুনিয়াতে আপনি যতই রং তামাশা করেন না কেন, যতই হাসাহাসি করেন না কেন, কিন্তু এই ছয়টি জায়গাতে যদি আপনি হাসেন তাহলে আপনার ইমানের মাঝে দুর্বলতা চলে আসতে পারে। যেহেতু আমার নবী নিষেধ করেছেন, এর চাইতে বড় কিছু আর কি হতে পারে? এর চাইতে প্রমাণ আর ডকুমেন্ট কি হতে পারে? আমার নবী নিষেধ করেছেন এই ছয়টি জায়গাতে কখন আপনি হাসি তামাশা করবেন না। এটাই মানতে হবে, এটাই আমাদের জন্য কল্যাণকর, এটাই কিন্তু আমাদের জন্য সফলতা বয়ে নিয়ে আসবে। আপনি হাসবেন না। আহা, আজকে একটু হাসার জন্যে, মনের মাঝে শান্তি পাওয়ার জন্যে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা পয়সা খরচ করি একটু বিনোদন দেখার জন্যে, একটু নাচ গান দেখার জন্যে, মনের ভিতরে তৃপ্তি পাওয়ার জন্যে, একটু হাসি দেওয়ার জন্য। কিন্তু এই হাসি আর চিরকাল থাকবে না, এই হাসি থাকবে না। যখন আপনি শুনতে পারবেন যে আপনি বদনসিব হয়ে গেছেন, আপনার কবরটা জাহান্নামী হয়ে গেছে, আর কোনোদিন আপনি আর হাসি আপনার মুখে আসবে না। এই আল্লাহ তাআলার বান্দা, আবার আপনার দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিলেন, ও পৃথিবীর উম্মতি মুহাম্মাদেরা শোনো, পৃথিবীর জমিনের ভিতরে তোমরা অনেক জায়গাতে তোমরা হাসি তামাশা করেছো, রং তামাশা করেছো, কিন্তু আমার উম্মতেরা শোনো, এই ছয়টি জায়গায় এমন যেখানে যদি আপনি হাসেন তাহলে কিন্তু আপনার ইমানের মাঝে দুর্বলতা চলে আসবে। এমনকি অনেক উলামায়ে কেরাম বলেছেন, এই ছয়টি জায়গাতে যদি আপনি হাসেন তাহলে ইমান, আপনার ইমান পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ছয়টি জায়গাতে কখনো হাসবেন না, রং তামাশা করবেন না। এক নাম্বার হচ্ছে, নবীজি আমাদেরকে বলেছেন নামাজে কখনোই আপনি হাসবেন না। নামাজ হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইবাদত। এই পৃথিবীতে যত ইবাদত আপনি দেখেন না কেন, সবচাইতে ইম্পর্টেন্ট এবং দামি ইবাদত হচ্ছে কি? নামাজ। আর আমার রাসূল কিছু জিনিসকে বেশি পছন্দ করতেন, এর মাঝে একটা হচ্ছে নামাজ। এক হাদিসের ভিতরে আল্লাহর হাবিব বলেন, আমার কাছে তিনটা জিনিস পছন্দনীয়, একটা হচ্ছে নামাজ, দুই নাম্বার হচ্ছে আমার স্ত্রীগণ, আর তিন নাম্বার হচ্ছে আমার কাছে সুগন্ধি, আমার কাছে সবচাইতে বেশি প্রিয়। আর এক হাদিসে বলেছেন মিসওয়াক বা বিভিন্ন কথা আসছে।
বিশ্বনবী মদিনার কামলিওয়ালা নবী যখন পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাবে, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো শোনো, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে কেমন মোহাব্বত করতেন, নামাজকে কেমন আল্লাহর হাবিব ভালোবাসতেন। জীবনের শেষ মুহূর্তে আল্লাহর হাবিব বলেছেন, নামাজ নামাজ, ও আমার উম্মতেরা নামাজ, ও আমার উম্মতেরা নামাজ। এর মানে হলো আল্লাহর হাবিব তেষট্টি বছর জিন্দেগিতে পরিশ্রম করেছেন একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার উম্মতেরা যেন নামাজ পড়তে পারে। قال النبي صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। এই আমার বন্ধুগণ, কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম তিনি তার বান্দা বান্দির কাছ থেকে আমার আল্লাহ জিজ্ঞাসা করবে, ও বান্দা, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো কিনা? বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন তোমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ আমি আল্লাহ দিয়েছি, এই নামাজটা তুমি কতটুকু আদায় করেছো? ও বান্দা শোনো, নামাজের হিসাব যদি আমার আপনার সহজ হয়ে যায়, তাহলে বাকি হিসাবও আমার আল্লাহ আমার জন্য সহজ করে দিবে। এই জন্যে সর্বপ্রথম হাসরের মাঠে যে হিসাবটা হবে সেটা হচ্ছে নামাজের হিসাব হবে। এই জন্যে নামাজটা যেহেতু একটি গুরুত্বপূর্ণ ইবাদত, উসজুদ অকতারিব, যেই ব্যক্তি নামাজ পড়ে সেজদা দেয় সে জন্য আল্লাহ পাকের অতি নিকটেই সে যেন চলে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে মোহতারাম হাজিরিন, নামাজের সময়, গুরুত্বপূর্ণ ইবাদতের সময় যখন আপনি নামাজে দাঁড়াবেন, আল্লাহ পাকের সামনে যখন দাঁড়াবেন, তখন আপনি কখনো হাসি তামাশা করবেন না। হাসি তামাশা, কমেডি করার, ফানি করার অনেক ক্ষেত্র রয়েছে, অনেক জায়গা রয়েছে, কিন্তু এই নামাজে দাঁড়ানোর সময় কখনো হাসবেন না। এটা যদি সব সময় যদি আপনি করেন তাহলে আপনার ইমানও চলে যাইতে পারে। এটা আমার কথা নয়, বড় বড় হক্কানি উলামায়ে কেরামরা তারা বলেছেন। এই জন্যে নামাজের সময় কখনো হাসি তামাশা করা যাবে না। দুই নাম্বার হচ্ছে কবরস্থানে বা কবরস্থানে অথবা কবর জিয়ারতের সময় কবরস্থানের আশেপাশে, কারণ এই যে কবর আপনি দেখতেছেন, এই কবরে আপনি জানেন যে তাদের কি অবস্থা? আপনি জানেন তারা কি হালতে আছে? জানেন না। পৃথিবীর এক প্রান্ত থেকে নিয়ে আরেক প্রান্তের খবর সেকেন্ডের ভিতরে নেওয়া যায়। এই আল্লাহ তাআলার বান্দা, পৃথিবীর এক প্রান্ত থেকে নিয়ে আরেক প্রান্তের খবর এক মিনিটের ভিতরে নেওয়া যায়।
কিন্তু আপনার বাড়ির পাশে সাড়ে তিন হাত মাটির তলে আপনার মা কবরস্থ হয়ে আছেন, আপনার বাবা কবরস্থ হয়ে আছেন, আপনার আত্মীয় স্বজন কবরস্থ হয়ে আছেন। বান্দারে, ই একবারও তাদের খবর তুমি নিতে পারো না, তারা কবরের ভিতরে কি হালতে আছে, কবরের ভিতরে তারা জাহান্নামী আছে নাকি জান্নাতি আছে। এই জন্যে মুসলমান বন্ধুগণ শুনেন, এই কবরের আশেপাশে কখনো আপনি রং তামাশা করবেন না, হাসি তামাশা করবেন না। অনেক সময় আছে এই কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে, কিন্তু তাদের সামনে দাঁড়িয়ে আপনি হাসতেছেন, এই কবরওয়ালা ব্যক্তি আপনার জন্য তারা বদদুয়া করবে। এই জন্য দুই নাম্বার হলো, কবরস্থানের পাশে গিয়ে কখনো হাসি তামাশা করবেন না। বিশ্বনবী বললেন ছয়টি জায়গাতে কখনো হাসবেন না। দুই নাম্বার হলো, কবরস্থানের পাশে গিয়ে কখনো আপনি হাসি তামাশা করবেন না। দুই নাম্বার। তিন নাম্বার হলো, মুনাজাত বা দোয়া করার সময় হাসি তামাশা করবেন না। আপনি মুনাজাতের মাধ্যমে আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি চাইতেছেন, আল্লাহ আমি বড় অভাবের ভিতরে আছি, আল্লাহ আমি বড় অনটনের ভিতরে আছি, আল্লাহ আমি বড় টেনশনের ভিতরে আছি, রব্বে কারিম মেয়েটাকে নিয়ে একটা বিপদের সম্মুখীন হয়ে গেছে, আল্লাহ ছেলেটাকে নিয়ে একটা বিপদের সম্মুখীন হয়ে গেছে, আল্লাহ আমার ছেলেটার জন্য ভালো একটা ব্যবস্থা করে দাও, আমার মেয়েটার জন্য ভালো একটা ব্যবস্থা করে দাও। আপনি মুনাজাত করতেছেন, আর মুনাজাতের মাঝে যদি আপনি মুসকি মুসকি হাসেন, হাসি তামাশা করেন, আমার আল্লাহ বলবে, বান্দারে তুমি কি আমার কাছে চাওয়ার জন্য আসছো নাকি আমার সাথে রং তামাশা করার জন্য আসছো? এই জন্য মুসলমান বন্ধুগণ, তিন নাম্বার হলো, যখনই মালিকের কাছে আপনি দোয়া করবেন, মুনাজাত করবেন, তখন কিন্তু আপনি হাসি তামাশা করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন আপনি কোনো কিছু যখন আপনি চাইবেন, তখন কিন্তু হাসি তামাশা যদি আপনি করেন, তাহলে কিন্তু আপনার মারাত্মক ধরনের রোগ হওয়ারও সম্ভাবনা আছে। মুসলমান বন্ধুরে, চার নাম্বার হলো, অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে তাদের সামনে দাঁড়িয়ে কখনো আপনি হাসি তামাশা করবেন না। অসুস্থ ব্যক্তি, মর্মাহত ব্যক্তি, মর্মুষ ব্যক্তি, তারা তো মনে করেন অনেক অসুস্থ। অসুস্থ ব্যক্তির কাছে গিয়ে আপনি যদি পারেন তাদের জন্য আপনি দোয়া করবেন, তাদেরকে আশ্বাস দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অচিরেই আমার আল্লাহ আপনাকে স্বাবলম্বী বানায় দিবেন, অচিরেই আমার আল্লাহ আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন। কিন্তু আপনি তাদের সামনে গিয়ে হাসি তামাশা করবেন, এটা কিন্তু অসুস্থ ব্যক্তি তারা কিন্তু কষ্ট পায়। আর হাদিসের ভিতরে আসছে, যারা অসুস্থ তারা যদি আল্লাহ পাকের কাছে দোয়া করে, সেই দোয়াটা আমার আল্লাহ অতি তাড়াতাড়ি দ্রুত গতিতে আমার আল্লাহ কবুল করে নেন।
এ মুসলমান, যখন অসুস্থ ব্যক্তিকে যখন আপনি দেখতে যাইবেন, তাদের জন্য কিছু পারলে নিয়ে যাবেন, যদি না পারেন তাহলে আপনি যান, তাকে একটি ভরসা দেন, তাকে একটি আশ্বাস দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে পরিপূর্ণ শেফা দান করবেন। কিন্তু এমনটা কখনো আপনি করবেন না। একজন অসুস্থ ব্যক্তির পাশে দাঁড়িয়ে যদি আপনি হাসি তামাশা করেন, এই অসুস্থওয়ালা ব্যক্তি সবচাইতে ভীষণ কষ্ট পায়। আর এই কষ্ট যদি আল্লাহ পাকের কাছে কবুল হয়ে যায়, তাহলে কিন্তু আপনি ধ্বংস হয়ে যাবেন। এটা হলো চার নাম্বার। পাঁচ নাম্বার হলো কাহারো চেহারা দেখে, কারো চেহারা কালো অথবা কাহারো চেহারা কুশ্রী বা এমনটা দেখে, বা কোনো ব্যক্তি খাটো অথবা লম্বা বেশি এমনটা দেখে কখনো আপনি হাসি তামাশা করতে পারেন না। কারণ যেই মানুষটার চেহারাটা কালো বানাইছে, যেই মানুষটার চেহারাটা খাটো বানাইছে, আপনাকে যে রব বানিয়েছেন সেই রবই তাকে কালো বানিয়েছেন, সেই রবই তাকে খাটো বানিয়েছেন। কারো চেহারা দেখে কখনো বিকৃত করবেন না, কাহারো বডি, কাহারো ফিগার দেখে কখনো হাসি তামাশা করবেন না। আল্লাহ পাক অত্যন্ত কষ্ট পায়, আমার সৃষ্টিকে নিয়ে তুমি হাসি তামাশা করো। আমি আল্লাহ বড় পছন্দ করে তাকে খাটো বানাইলাম, আমি আল্লাহ বড় পছন্দ করে তার চেহারাটা কালো বানালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন কারিগর, কেমন সৃষ্টিকর্তা আপনি জানেননি রে মুসলমান বন্ধু, আপনি জানেননি। একই মায়ের দশ সন্তান, তাদের চেহারার দিকে তাকাইবেন, একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার কোনো মিল নাই। এটাই হলো আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের বাস্তব কুদরতের নিদর্শন। একই মায়ের দশ সন্তান, একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার কোনো মিল নাই। এটাই হলো আল্লাহ পাকের কুদরতের নিদর্শন। এর চাইতে বড় কুদরত আর কি হতে পারে? ও মুসলমান বন্ধুগণ, এই জন্যে কাহারও চেহারা দেখে কখনো হাসি তামাশা করবেন না। ওই মানুষটার চেহারা কালো, সেই জন্য আপনি তাকে নিয়ে কখনো আপনি হাসি তামাশা করবেন না। ওই মানুষটা খাটু, তাকে নিয়ে হাসি তামাশা করবেন না। ছয় নাম্বার হলো ইবাদত বা কোনো হাদিস নিয়ে হাসি ঠাট্টা করবেন না। কোনো ইবাদত, ছোটখাটো ইবাদত নিয়ে কখনো হাসি তামাশা করবেন না। এই ছয়টি জায়গাতে যদি আপনি হাসি তামাশা করেন, আমার নবী বলেন আপনার ইমানের মধ্যে দুর্বলতা চলে আসতে পারে, এমনকি আপনি বেঈমান হইয়া পৃথিবীর জমিন থেকে বিদায় হতে পারেন। এই জন্যে সাবধান করে বলতেছি, এই ছয়টি জায়গাতে হাসি দিবেন না, তাহলে কিন্তু আপনি দুর্বিশ্বাস হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল করার।